হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। hn kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই জন্য এখানে উষ্ণ গরম হাফ কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দিয়ে দেব সামান্য পরিমাণ উষ্ণ গরম পানি। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ইস্ট। ভিউয়ার্স, ইস্টটা দিয়ে আমি 10 মিনিটের জন্য এটা সেট হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পর। ভিউয়ার্স দেখুন 50% সেট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটি চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে সেট করে নিচ্ছি। ইস্টের সাথে দুধ এবং পানিটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আমি 1 মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি এখানে চিনিটা পাউডার করে নিয়েছি। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি একটা চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ভিউয়ার্স, এখানে আমি 1 মিনিটের মধ্যে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেব একটা ডিম। ডিমটা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে অল্প কিছু পরিমাণ তেল দিয়ে আমি চারপাশটা ভালো করে ব্রাশ করে 15 থেকে 20 মিনিটের জন্য আবারও রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম 20 মিনিট পর। দেখুন ডোটা কত সুন্দর ফুলে উঠেছে, বুঝতেই পারছেন কতটাই সফট হয়েছে। দেখুন আমি ভালো করে ডো থেকে বাতাসটা বের করে নিব। ভিউয়ার্স, আমি ডো থেকে বাতাসটা বের করে নিয়েছি। এরপর যে আমি একটা বোর্ড নিয়ে নিব। বোর্ডের উপর ডোটা রেখে অল্প কিছু পরিমাণ আটা ছিটিয়ে দিচ্ছি। এরপর যে আমি একটা রুটির শেপ দিয়ে নেব ডোটাকে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। দেখুন আমার রুটি শেপটা দেওয়া হয়ে গিয়েছে। এরপর যে আমি এরকম একটা কুকি কাটার নিয়ে নিচ্ছি। এরকম কুকি কাটার আমাদের বাসায় সকলেরই আছে। আমি এই সাইজেই সম্পূর্ণ রুটিটাকে কেটে নিব। আপনারা চাইলে একটা প্লাস্টিকের মুখ দিয়েও এটা কেটে নিতে পারেন। আমি অতিরিক্ত অংশটা তুলে নিচ্ছি। ভিউয়ার্স দেখুন আমার নাস্তার রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি নাস্তার রেসিপিতে একটা ডিজাইন তুলে নিব। এগুলো আমি পাশে চাপিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, ডিজাইন তোলার জন্য আমি একটা কাঁটা চামচ ব্যবহার করব। দেখুন আমি কত সহজে একটা ডিজাইন তুলে নিচ্ছি।
নাস্তাটাকে আমি রেখে কাঁটা চামচের পাশটা দিয়ে আমি আস্তে আস্তে চাপ প্রয়োগ করছি। দেখুন কত সুন্দর একটা ডিজাইন চলে এসেছে। সেন্টার পয়েন্টে আমি একটা প্লাস্টিকের চামচ ব্যবহার করব, আপনার চাইলে যে কোনো বোতলের কক্ষ ব্যবহার করতে পারেন। খুব সহজেই ডিজাইনটা তুলে নিয়েছি। আপনাদের আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি সুন্দর একটা ডিজাইন তুলে নিয়েছি। এভাবে আমি সবগুলো ডিজাইন তুলে নেব। ভিউয়ার্স, আমার সব ডিজাইন তোলা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি ডিজাইন তুলে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিয়েছি নাস্তাগুলোর উপরে। এখন এগুলো আমি ভাজতে চলে যাব। চলুন চলে যাই চুলার কাছে এগুলো ভাজতে। এগুলো ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলে যাব চুলার কাছে এগুলো ভাজার জন্য। ভিউয়ার্স, প্যানের তেলটা উষ্ণ গরম অবস্থা আছে, দেখুন, দেখতে পাচ্ছেন তেলটা উষ্ণ গরম হয়েছে। আমি একে একে একটা চামচ দিয়ে সব নাস্তাগুলো তেলে দিয়ে দিব। এখানে আপনারা একটা বড় চামচ ব্যবহার করবেন যাতে তেলের হাতে না লাগে। আমি দেখতেই পাচ্ছেন চামচটা দিয়ে আবারও তেলটা ছিটিয়ে দিচ্ছি উপর থেকে। দেখুন একে একে সবগুলো উল্টিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি এভাবে 2 থেকে 3 বার উল্টিয়ে পাল্টিয়ে এবং তেল ছিটিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি আবার উল্টিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে আমার নাস্তাগুলোতে। আমি এভাবে আরও একবার উল্টে পাল্টে ভেজে নেব। আমি টোটাল 6 থেকে 7 মিনিটের মতো এগুলো ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। দেখুন নাস্তাগুলো কত সুন্দর ফুলকো হয়েছে, বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে নাস্তাগুলো। আমি এভাবে সবগুলো তুলে নিচ্ছি। চামচ দিয়ে আমি ছাঁকনিতে তুলে নেব। আমি একে একে সবগুলো তুলে নিচ্ছি। দেখুন সব তোলা হয়ে গেলে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে, বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। ভিউয়ার্স দেখুন, এরকম একটা নাস্তার রেসিপি বাসায় থাকলে সকাল কিংবা বিকালের যে কোনো সময় চায়ের সাথে দুর্দান্তভাবে এই নাস্তার রেসিপিটা পরিবেশন করতে পারেন। এই নাস্তাটা একবার তৈরি করলে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। এটা আপনারা অতিথি আপ্যায়নও ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো অন্তত একবার হলেও আমার রেসিপিটা ফলো করুন এবং এভাবে বাসায় তৈরি করে পরিবেশন করে দেখুন, ইনশাআল্লাহ অনেক প্রশংসা করাতে পারবেন। এরকম নাস্তার রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে পুরো চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। ভিউয়ার্স, যারা এই রেসিপি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।